অনেক ভাই বোন জানতে চান সবাই কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাখাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলব যে মাগরীবের নামাজটা প্রথমে আপনি পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে সবে কদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরীব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকভীরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরস্থিরতার সাথে মাগরীব পড়তে হবে সমকদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরীবের মাধ্যমে মাগরীব হয়ে গেল মাগরীবের পরে সুন্নাত পড়েন নফল পড়েন ধীরস্থিরতার সাথে এবং এসার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এশার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীরস্থিরতার সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেনটেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবীর নামাজের পরেও যথাসম্ভব একবারে ফদর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে সরাতুল সরাতুল্লাই মাসনা মাসনা রসুল্লা সাল্লাম বলেছেন রাতের নফল নামাজ হবে দুই রাকাত দুই রাকাত করে আপনার সময় কদরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রাকাত দুই রাকাত করে হবে নির্দিষ্ট কোনো রাত লাইলেতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতেই সেটা সাতাইশে রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতেই আপনি এই দুই দুই করে নফল নামাজ যতটুকু তহিকি কুলা পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রে করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোনো নিয়ত নাই লাইলাতুল কদর কদল নামাই তমুক এরকম কোনো বিশেষ নিয়ত নাই আল্লাহ হকবার বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ্জ করতেছেন এই নিয়তে বাস নিয়ত বেঁধে হাত বেঁধে এরপরে আপনি সুরা ফাতেহা পড়ে সাথে নির্দিষ্ট কোনো সুরা নাই যে লাইলাতুল কদরে অমুক সুরা এতবার পড়তে হবে অনেকে আপনাকে বলবি লাইলাতুল কদরে এত রাকাত প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা এখলাস এতবার দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার এগুলো সবগুলো মন গড়া কথাবার্তা করার এবং হাদিসের কোন জাল হাদিসে এরকম কোনো কথাবার্তা নেই এগুলো সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন সাধারণ মানুষ যেহেতু দিন সম্পর্কে জানে না তাদেরকে অনেকে বিভ্রান্ত করে এসব বলে আপনি সময় কদরের নামাজ কিভাবে পড়বেন সেটা বলছি আমরা দুই রাগাত দুই রাগাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন সুরা ফাতে পরে দুই রাগাত দুই রাত করে আপনি দশ রাগাত পড়েন আট টাকাত পড়েন ছয় রাগাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাত হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাকাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরা ফাতে আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পরে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরা ফাতে পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনের আ চাহিদা নামেতে তো আবার কয় না একি ছড়া দুই বার তিন বার পড়ায় সমস্যা নাই চার পাঁচটা সূরা এক রাকাতে পড়লে অসুবিধা নাই আলামতারা থেকে নাস পর্যন্ত এক রাকাতে পড়ে ফেলান কোনো অসুবিধা নাই আপনার রাখাত লম্বা করা দরকার দীর্ঘ রাকাত করেন রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করতেন রাতের বেলায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পাও এত বেশি তিনি দাঁড়ি নামাজ পড়তেন যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়ার রাসূলুল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিছেন আপনার পিছনে সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোনো অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিচ্ছেন তাহলে সে তো অন্তত আরাম ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নাই শুধু আকাম সাল্লাহসাল্লাম বলেছেন আফালান আফদান সা কৌরা আমি কি আল্লাহর কৃতজ্ঞ আদায়কারী কৃতজ্ঞতা আদায়কারী বান্দা হব না আল্লাহ আমাকে গুনাহ মাফ করে দিয়েছেন এই কথা যদি আমি জানতে পারি তাহলে তো আমি আরো বেশি শখ আদায় করবো আল্লাহ তা আল্লাহ মতান জন্য লম্বা সময় নিয়ে তিনি তাহাজ্জুদ পড়তেন তার তাহাজ্জুদের অবস্থা বর্ণনা করতে কি আম্মাজান আয়েশা বলেছেন লা তাসআল আন হুসনি না ওয়া তৌলিহিন্না আল্লাহ রাসূলের রাতের নামাজের সৌন্দর্য কোয়ালিটি বিউটি তার নামাজের যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত পড়তেন মনে হয় তিনি আর জীবনে rukute যাবেন না এত কেরাত পড়তে এত লম্বা সময় নিয়ে পড়তেন যখন রুকুতে যেতেন এত তাজবি পড়তেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা শুরু করতেন মনে হয় আর সেজদা যাবেন না সেজদা গেলে সুহামরাবিল্লা বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহকে সামনে পেয়ে আল্লাহর প্রশংসা করে আর মনে হয় সেজদা থেকে উঠবেন না আদি সাহাশালিম সাল্লাম বলেছেন বান্দা যখন সেজ যায় বান্দা যখন সেজ যায় তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরসের দুয়ারে গিয়ে আল্লাহর রহমতের চৌকাঠে গিয়ে আল্লাহর আরশের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখমুখী হয়ে আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেজদা গিয়ে যাওয়া আল্লাহর কাছে সেজদা গিয়ে চাওয়া আরশের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন একজন আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেছেন আল্লাহর আরশের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকাইলে আরশ পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএব রাত্রে শেষ গিয়ে লম্বা সময় শেষ নিয়ে শেষ আপনি তাজবি পাঠ করুন শেষ দেয় করোনা বিষয়ে বর্ণিত দোয়াগুলো আপনার আল্লাহর কাছে বলুন চাইতে থাকুন আল্লাহর কাছে মনে মনেও চাইতে পারেন তাজবি করতে পারেন এভাবে লাইলাতুল কদরের রাতকে আপনি কাটাইয়া দেন লম্বা এক রাকাত নামার দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় কাটিয়ে দেন এভাবে দুই রাখা চার রাখা ছয় রাখা নহম নামাজ পড়েন এটা হল লাইল আদুল কদরের নামাজ বিশেষ কোন সংখ্যা ঠিক করা হয় নাই এত রাখাত করতে হবে এই সুরে এতবার করতে হবে এরকম কোনো নির্দিষ্ট করা হয় নাই বরং আপনার যত খুশি আপনি পড়েন এবং কিছু সময় নামাজ পড়েন কিছু সময় দোয়া করেন কিছু সময় জিকির করেন কিছু সময় তেজবি পড়েন হ্যাঁ কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করেন কিছু সময় কোরআন তেলাওয়াত করেন হ্যাঁ কিছু সময় আল্লাহর অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চান একা একা যথাসম্ভব নির্জনতায় দলবদ্ধভাবে মানত করার কোনো গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসা সবাইকে সবার চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাদে চলে যান ইয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে নেব চান আল্লাহ আমাদের সবাইকে তো অভিজ্ঞান করুন